খাবার ও পানীয় বিতরণের পাশাপাশি সমাবেশস্থল পরিষ্কার করল কমল স্মৃতি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলা উন্নতি, পতিত স্বৈরাচারের দোসরদের বিচারের দাবিতে রাঙামাটি জেলা বিএনপির আয়োজিত জনসভায় মিষ্টি পানীয়, কেক, বিশুদ্ধ খাবার ও পানি বিতরণ করার পাশাপাশি জনসমাবেশ শেষে শহীদ আব্দুস শুক্কুর স্টেডিয়াম পরিষ্কার করেছে কমল স্মৃতি সংসদ জিয়া পরিবার। সমাবেশ শুরু হওয়ার পূর্বে কার্যক্রমের উদ্বোধন করেন জেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল। কার্যক্রমে কমল স্মৃতি সংসদ জিয়া পরিবারের সভাপতি কামরুল হাসান শাওন, সাধারণ সম্পাদক শরীফুল আলম, জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক ইকবাল হোসেন, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন, পৌর জাসাসের সাংগঠনিক সম্পাদক মোশাররফ হোসেন ফয়সাল, সদর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ওমর ফারুক সুজন, পৌর বিএনপি সদস্য ইদ্রিস মিয়া সোহাগ, 2 নং ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আবু নাইম সাদ্দাম, যুবনেতা রবিউল আলম রবি, স্বেচ্ছাসেবক দলের আলী আজগর উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.